হে গাইজ, আমি কতগুলো শাড়ির মালিক আজ আমি তোমাদেরকে সেটাই দেখাবো। তো শুরু করা যাক। দেখে নাও, প্রথমেই যে শাড়িটা আমার গায়ে রেখেছি এ শাড়িটা কিন্তু দিয়েছিল আমার একটা দাদা ভাই। তো শাড়িটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কেমন হয়েছে বলো কিন্তু। এবার দেখো দু নাম্বার শাড়ি, এটা দিয়েছিল আমার আরেকটা ভাসুর। তো এই শাড়িটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে। এবার হচ্ছে তিন নাম্বার শাড়ি, এই শাড়িটা দিয়েছিল আমার বড় ননদ। শাড়িটা কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আমার কিন্তু খুব প্রিয় এই শাড়িটা, খুব পাতলা, খুব নরম, পরতে যে এতটা আরামদায়ক তোমাদেরকে কি বলবো। আর লাল কালার তো আমার সবসময় ফেভারিট। দেখো চুলগুলো একটু ডিস্টার্ব করছিল, তাই চুলগুলোকে একটু পেছনে হাঁটিয়ে দিলাম। আর এই শাড়িটা দিয়েছিল আমার একটা যা, এই শাড়িটাও কেমন লাগলো বলতে ভুলো না কিন্তু। আর এটা দিয়েছিল আমার হাজবেন্ড। তো এই শাড়িটা কেমন লাগলো তোমরা কিন্তু সেটাও বলবে। আর এই যে যে শাড়িটা দেখছো আমার সাধের অনুষ্ঠানে এই শাড়িটা দিয়েছিল আমার আর একটা যা। আর এই যে যে শাড়িটা, এইটা হচ্ছে আমার সাধের অনুষ্ঠানের গিফট, এটা তোমাদের দাদাভাই এনেছিল। দেখো চুলগুলো অবশেষে বেঁধেই নিচ্ছি, কি করব, চুলগুলোই প্রচণ্ড গরম দিচ্ছে। আর এই যে শাড়িটা, কি ভাবছো আমার বিয়ের শাড়ি? না না, এটা বিয়ের শাড়ি নয় গো। আর এই যে শাড়ি কিছু গোছালাম, এবার আমার থ্রি পিস গুছিয়ে নিচ্ছি। এরপর দেখো আরও রয়েছে এই জামাটা, কিন্তু আমার ভীষণ পছন্দের একটা প্রিয় জামা। যখন আমার বিয়ে হয়েছিল তখন তোমাদের দাদাভাই আমাকে এই জামাটা গিফট করেছিল পুজোর সময়। তো জামাটা কিন্তু অনেক ঘের, আর পরলে না কেমন যেন রাজকুমারী রাজকুমারী, মানে রাজকুমারী নয়, এখন বিয়ে গেছে রানী রানী ভাব চলে এসে একটা। যাই হোক, আর এরপরে দেখাবো আরও। তো যাই হোক, তোমরা যারা আমাকে চ্যালেঞ্জ ভিডিও করতে বলছো, আমি চ্যালেঞ্জ ভিডিও অবশ্যই করবো দু একদিনের ভেতর। তোমাদেরকে বলতে চাই চ্যালেঞ্জ ভিডিও করব, কিন্তু তোমাদের কথা দিতে হবে যে যে কজন ভিডিওটি দেখবে সবাইকে শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। তাই যদি তোমরা মানে বলতে পারো, কথা দিতে পারো আমাকে, তাহলে আমি অবশ্যই করব। আর এই যে যে শাড়িটা দেখছো, এই শাড়িটা আমার এতটা প্রিয়, কি বলবো। তার আগে লাল পাড়ের সাদা শাড়িটা একটু দেখে নাও। লাল পাড় আর সাদা শাড়ি, ও একদম পুজো পুজো ভাব চলে এসেছে। আমায় কেমন লাগছে বলো তো? আমি এমনি দুবলা পাতলা মানুষ, তেমন ভালো লাগে না, রূপ যৌবন নেই মানুষের, রূপ কত সুন্দর সুন্দর রূপ। আমি বাবা ছোটোখাটো মানুষ, আমি দুবলা পাতলা, ভালো লাগে না, তারপরও দেখাচ্ছি। আর এই যে যে শাড়িটা দেখছো, এই শাড়িটার পেছনে কিন্তু একটা রহস্য রয়েছে। রহস্যটা কি বলো তো? রহস্যটা হচ্ছে এই শাড়িটার দাম নিয়ে চেয়েছিল দু হাজার টাকা। হ্যাঁ, তো বলে কিনা দু হাজার টাকা এই শাড়িটা, কিন্তু আমি তো দেবো না, আমি তো কিপ্টের মেয়ে, কিপ্টের বউ, তাই আমি আটশো টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। যাই হোক, আমার কাছে দু হাজার টাকায় অনেক, যেহেতু আমি গরিবের বউ, গরিবের বউর অনেক কিছু মেনে চলতে হয়। তো শাড়িটা কেমন লাগলো অবশ্যই বলো। আর আমার কাছে যেগুলো শাড়ি আছে, তোমাদের কাছে হয়তো কম শাড়ি মনে হতে পারে, কিন্তু আমার কাছে এগুলো অনেক, কেননা আমি গরিবের বউ, তো গরিবের বউয়ের কাছে এগুলো অনেক বলে মনে হয়। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর আমার চ্যানেলের নাম Shanta Blogs. তো তোমরা যারা দেখছো বা আর ভিডিওটা শেয়ার করে দিও। তো ভালো থেকো, টাটা।